কোনো এক রাত বা দিন দুপুরে চতুর্দিকে সংবাদ ছড়িয়ে যাবে। আহ কোনো এক রাত বা দিন দুপুরে চতুর্দিকে সংবাদ ছড়িয়ে যাবে। পৃথিবীর সব আছে আমি আর নেই, পৃথিবীর সব আছে আমি আর নেই, হারিয়ে গেছি এই পৃথিবী ছেড়ে, হারিয়ে গেছি এই পৃথিবী ছেড়ে। কোনো এক রাত বা দিন দুপুরে চতুর্দিকে সংবাদ ছড়িয়ে যাবে। পৃথিবীর সব আছে আমি আর নেই, পৃথিবীর সব আছে আমি আর নেই, হারিয়ে গেছি এই পৃথিবী ছেড়ে, হারিয়ে গেছি এই পৃথিবী ছেড়ে, হারিয়ে গেছি এই পৃথিবী ছেড়ে। তোমরা যারা আমার আপন, তোমরা যারা আমার স্বজন, ক্ষমা করে দিও আমাকে, ক্ষমা করে দিও আমাকে। কোনো এক রাত বা দিন দুপুরে চতুর্দিকে সংবাদ ছড়িয়ে যাবে। পৃথিবীর সব আছে আমি আর নেই, পৃথিবীর সব আছে আমি আর নেই, হারিয়ে গেছি এই পৃথিবী ছেড়ে, হারিয়ে গেছি এই পৃথিবী ছেড়ে, হারিয়ে গেছি এই পৃথিবী ছেড়ে। দুনিয়ার জমিনে তোমরা চিরস্থায়ী থাকতে পারবে না।
দুনিয়ার জমিনে তোমরা চিরস্থায়ী থাকতে পারবে না।
এই দুনিয়ার হিসাব তোমাকে ওই দুনিয়ায় দেওয়া লাগবে।
এই দুনিয়ার হিসাব তোমাকে ওই দুনিয়ায় দেওয়া লাগবে।
এই জীবন জীবন নয়, আরেকটা জীবন আছে।
এই জীবন জীবন নয়, আরেকটা জীবন আছে, এই জীবনের হিসাব দিতে হবে ওই জীবন গেলে।
এই জীবনের হিসাব দিতে হবে ওই জীবনে গেলে। এই জীবনের হিসাব ওই জীবনে গেলে দেওয়া লাগবে।
জীবনের হিসাব জীবন গেলে দেওয়া লাগবে।
জাররা পরিমাণ ছাড় দেওয়া হবে না।
যাররা পরিমাণ ছাড় দেওয়া হবে না।
জাররা পরিমাণ, একটা বালুকে সত্তর ভাগ করলে এক ভাগকে বলা হয় জাররা।
যাররা পরিমাণ একটা বালুকে সত্তর ভাগ করলে এক ভাগ বলা হয় যাররা, যাররা পরিমাণ ছাড় দেওয়া হবে।
এই জাররা পরিমাণ আপনাকে ছাড় দেওয়া হবে।
দুনিয়ার সম্পূর্ণ হিসাব কবরে গেলে দিতে হবে।
দুনিয়ার সম্পূর্ণ হিসাব কবরে গেলে দিতে হবে।
আপনি আমি হয়তো বিশ্বাস করি না, হুজুর মরার পরে পৌঁছে যাব, গলে যাব, কিসের আরবার হিসাব নিকাশ, কিসের আবার আখা মানে আখেরাত, জান্নাত জাহান্নাম, এগুলো ভুয়া কথা।
আপনি আমি হয়তো বিশ্বাস করি না, মরার পরে যাব বলে যাব, কিসের আবার হিসাব কিসের আবার আখেরাত, জান্নাত, জাহান্নাম, এগুলো ভুয়া কথা।
যদি আপনি মুসলমানের বাচ্চা হন, আপনাকে বিশ্বাস করতে হবে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া কদরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
যদি আপনি মুসলমানের বাচ্চা হন, আপনাকে বিশ্বাস করতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া কদরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত।
যদি আপনি ইমানদার হন, মুসলমান হন, নিজেকে যদি আল্লাহওয়ালা দাবি করেন, সর্বপ্রথম আপনাকে আমানতু বিল্লাহ, আল্লাহ যে আছে এর উপরে বিশ্বাস করতে হবে।
যদি আপনি ইমানদার হন, মুসলমান হন, নিজেকে যদি আল্লাহওয়ালা দাবি করেন, সর্বপ্রথম আপনাকে আমানতু বিল্লাহ, আল্লাহ যে আছে এর উপর বিশ্বাস করতে হবে।
দুনিয়ার আপনার কেউ দেখে না, আপনি রাতের অন্ধকারে গভীর রজনীতে দুনিয়ার মানুষের লোকচক্ষুর আড়ালে গিয়ে আপনি খারাপ কাজ করলেন, অন্যায় করলেন, অপরাধ করলেন, কেউ দেখে নাই।
দুনিয়ার আপনার কেউ দেখে না, আপনি রাতের অন্ধকারে রজনীতে দুনিয়ার মানুষের চক্ষুর আড়ালে গিয়ে আপনি খারাপ কাজ করলেন, অন্যায় করলেন, অপরাধ করলেন, কেউ দেখে নাই।
যিনি আপনাকে ওই রাতের অন্ধকারে যিনি আপনাকে তার কুদরতি দৃষ্টি দিয়ে দেখতেছেন তিনি কে?
আপনাকে ওই রাতের অন্ধকারে যিনি আপনাকে তার প্রকৃতি দৃষ্টি দিয়ে
আল্লাহ বলেন আমানতু বিল্লাহ, আল্লাহ আছে, এর উপরে তোমাকে বিশ্বাস রাখতে হবে।
আল্লাহ বলেন, আল্লাহ আছে, বিশ্বাস করতে হবে।
যদি তুমি আল্লাহকে বিশ্বাস করো, কখন কালেও তোমার দ্বারা অন্যায় কাজ হতে পারে না।
যদি আল্লাহকে বিশ্বাস করো, কখন কালেও তোমার দ্বারা অন্যায় কাজ হতে পারে না।
এই যে রমজান মাস গেল এক মাস আগে, আমি প্রায় দিন বলার চেষ্টা করেছি, ঘরের ভিতরে কেউ নাই, ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, কেউ দেখে না।
আমি প্রায় বলার চেষ্টা করেছি, ঘরের ভিতরে কেউ নেই, ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, কেউ দেখে না।
আপনার হাতের সামনে আপেল আছে, আঙ্কুর আছে, বেদানা আছে, নেশপতি আছে, কিন্তু আপনার পেটেও প্রচণ্ড ক্ষুধা, সারাদিন কাজ করেছেন, আর হাঁটতে পারেন না, সোজা হয়ে আপনি বেডে শুয়ে গেলেন, আর চলতে পারেন না, কিন্তু হাতের সামনে খানা আপনি খান না, কারণ এখন দিনের বেলায় যদি খাই আমার রোজা নষ্ট হয়ে যাবে, আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে।
আপনার হাতের সামনে আপেল আছে, আঙ্গুর আছে, বেদানা আছে, নাশপাতি আছে, আপনার পেটে প্রচন্ড ক্ষুধা, সারাদিন কাজ করেছেন, আর হাঁটতে পারেন না, সোজা হয়ে আপনি বেডে শুয়ে গেলেন, আর চলতে পারেন না। হাতের সামনে খানা আপনি খান না, কারণ খাই আমার রোজা নষ্ট হয়ে যাবে, আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে।
আপনি আল্লাহর ভয়তে হাতের সামনে খাওয়া থাকা সত্ত্বেও আপনি খান না।
আপনি আল্লাহর ভয়তে হাতের সামনে খাওয়া থাকা সত্ত্বেও আপনি খান না।
কেন? আল্লাহ দেখতেছে, কেউ দেখে না, কিন্তু আমার আল্লাহ তো দেখে।
কেন? আল্লাহ দেখতেছে, দেখে না, কিন্তু আমার আল্লাহ তো দেখে।
এই জন্য আপনি আল্লাহর ভয়তে খান না।
আপনি আল্লাহর ভয়
আমার আল্লাহ তাআলা কয়, রমজানে যেরকম তোমরা আল্লাহকে ভয় করেছো, রমজানের বাহিরেও তোমরা অপরাধ করার সময় আল্লাহকে ভয় করবা।
রমজানে যেরকম তোমরা ভয় করেছো, রমজানের বাহিরেও তোমরা অপরাধ করার সময়
দুনিয়ার কেউ দেখে না, আমার আল্লাহ আমাকে দেখে।
দুনিয়ার কেউ দেখে না, আমার আল্লাহ আমাকে দেখে।
সুতরাং আমার আল্লাহ যেহেতু আমাকে সার্বক্ষণিক মনিটাইজ করে রেখেছেন, আমার আল্লাহ সিসি ক্যামেরা আমার উপর ফিট করে রেখেছেন, সুতরাং আমার আল্লাহর চোখের সামনে দিয়ে ফাঁকি দিয়ে আমি যেহেতু কোনো অপরাধ করতে পারবো না, সুতরাং আমার আল্লাহ যেহেতু আমাকে দেখতেছেন, আমি এই খারাপ কাজ করব না।
আমার আল্লাহ যেহেতু আমাকে সর্বক্ষণিক করে রেখেছেন, আমার আল্লাহ আমার করে রেখেছেন, আমার আল্লাহর চোখের সামনে দিয়ে ফাঁকি দিয়ে আমি যেহেতু কোনো অপরাধ করতে পারবো না, আমার আল্লাহ যেহেতু আমাকে দেখতেছেন, আমি এই কাজ করব না।
আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে আপনাকে ঈমান আনতেই হবে। আল্লাহ আছে বিশ্বাস করতে হবে।
বিশ্বাস করতে হবে।
সুস্থ রাখার মালিক আমার আল্লাহ, অসুস্থ করার মালিক আমার আল্লাহ, বিপদ থেকে আমাকে উদ্ধার করার মালিক আমার আল্লাহ, বিপদ আমার মালিক আমার আল্লাহ।
মালিক আমার আল্লাহ, আমাকে উদ্ধার করার মালিক আমার আল্লাহ, আমার আল্লাহ।
এই যে এখন নির্বাচনের মাইকিং চলতে আছে, এই নির্বাচনের জয়যুক্ত করে দিতে পারেন আমার আল্লাহ, আবার এই নির্বাচনের মাঠেই আমাকে পরাজিত করে দিতে পারেন আমার আল্লাহ।
এখন নির্বাচনের আছে, আমার আল্লাহ, করে দিতে পারেন আমার আল্লাহ।
যা কিছু করেন সব কিছু করার মতো ক্ষমতা যিনি রাখেন তিনি কে?
যা কিছু করেন সব কিছু করার মতো ক্ষমতা যিনি রাখেন।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। মালাইকা মানে ফেরেশতা।
মালাইকা মানে ফেরেশতা।
আপনি মনে করলেন অমুকের গাছের সুসিন্দা, অমুকের গাছের কলা, অমুকের গাছের লাউ, টেবিলের মিশনে দিয়ে ঘুষের টাকা আপনার কেউ দেখে না।
মনে করলেন অমুকের গাছের সুসিন্দা, অমুকের গাছের কলা, অমুকের গাছের লাউ, পিছনে দিয়ে দুশো টাকা আপনার কেউ দেখে না।
আপনি বললেন যে আমার টাকা নয়, আমার বোনের টেয়া, আমার টাকা না অমুকের টেয়া।
আপনি বললেন যে আমার টাকা না, আমার বোনের টেয়া, আমার টাকা না, অমুকের টেয়া।
তুই তখন ঠেকাই পড়ছ, ছেলের বিদেশ টিদেশ দিবি, অন তোরও তো দিত না, অন আরেকজনের তো না, আমি আমি মানে তোরে দিলাম, তুই একবার বিপদ উদ্ধার।
তাই করতে বিদেশ দিবি, তোর তো দিত না, আরেকজনের তো না, আমি আমি
এই যে কেউ দেখে না, আপনি তার কাছে অস্বীকার করলেন, নিজের পরিচয় না দিয়া আপনি সুদের উপরে টাকা লাগাইলেন, আপনি হারাম জিনিস আপনার ঘরের ভিতরে এনেছেন, কেউ দেখে না, কিন্তু আল্লাহর দুইজন বডিগার্ড আপনার সঙ্গে আছে কি নেই?
বিপদ উদ্ধার। কেউ দেখে না, তার কাছে অস্বীকার করলেন, পরিচয় না দিয়া আপনি লাগাইলেন, আপনি হারাম জিনিস আপনার ঘরের ভিতরে এনেছেন, কেউ দেখে না, বডিগার্ড আপনার সঙ্গে আছে কি নেই?
এ কথা কন, আল্লাহর দুইজন বডিগার্ড আছে কি নেই?
কথা কন, বডিগার্ড আছে কি নেই?
আপনার সঙ্গে দুইজন ফেরেশতা সার্বক্ষণিক আছে কি নাই?
আপনার সঙ্গে সার্বক্ষণিক আছে কি নেই?
এর উপরে আপনার বিশ্বাস করতে হবে।
এরপরে আপনি বিশ্বাস করতে হবে, দুনিয়ার কেউ দেখে না আপনি যে খারাপ সঙ্গে
দুনিয়ার কেউ দেখে না, আপনি যে খারাপ কাজ করতেছেন সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ হয়ে যাইতেছে, সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ হয়ে যেতেছে।
সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ হয়ে যেতেছে।
এর উপর আপনাকে বিশ্বাস রাখতে হবে যদি আপনি ইমানদার হন।
বিশ্বাস রাখতে হবে।
ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আল্লাহর কোরআনের ভিতরে যা আছে তা আপনাকে মানতে হবে।
আপনাকে মানতে হবে।
আপনি মনে করবেন কিছু মানবেন কিছু মানবেন না, এটা চলবে না।
আপনি কিছু মানবেন কিছু মানবেন না, এটা চলবে না।
কোরআনের বা থেকে আর সিন ইয়া পর্যন্ত আপনাকে পুরা কোরআনের সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত পবিত্র কোরআনের ভিতরে যা আছে সম্পূর্ণরূপে আপনাকে মানতে হবে।
কোরআনের বা থেকে আর পর্যন্ত আপনাকে পুরা কোরআনের সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত কোরআনের ভিতরে যা আছে সম্পূর্ণরূপে আপনাকে মানতে হবে।
যদি আপনার কাছে কোরআনের আইন ও কানুন যদি আপনার কাছে ভালো না লাগে, আমার আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
যদি আপনার কাছে কোরআনের আইন ও কানুন যদি আপনার কাছে ভালো না লাগে, আমার আল্লাহ তাআলা ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইসতাতাতুম আন
ও জিন এবং ইনসান, আমার কোরআনের আইন ও কানুন যদি তোর কাছে ভালো না লাগে, তোর কাছে পছন্দ না হয়, তোর মনোভূত না হয়, তো একটা কাজ কর, আমি তোরে একটা পরামর্শ দিই, আমি তোরে একটা বুদ্ধি দিই, একটা কাজ কর, আমার আকাশের সীমানা ছেড়ে দিয়ে তুই তোর নিজস্ব কোনো একটা পৃথিবী থাকলে ওখানে চলে যা।
ভালো না লাগে, তোর কাছে পছন্দ না হয়, মনোভূত না হয়, কাজ কর, আমি তোকে একটা পরামর্শ দিই, আমি তোকে একটা বুদ্ধি দিই, একটা কাজ কর, আমার আকাশের সীমানা ছেড়ে দিয়ে তুই তোর নিজস্ব কোনো একটা
কে বলতেছেন?
কে বলতেছে?
আমার আল্লাহ কয়, আমার কোরআনের আইন ও কানুন যদি তোর কাছে ভালো না লাগে, যেমন বাবার সম্পদ, বাবার সম্পদ ছেলে পাইব কয় ভাগ?
আমার আল্লাহ কয়, আমার কোরআনের আইন কানুন যদি ভালো না লাগে, যেমন বাবার সম্পদ, বাবার সম্পদ পাইব কয় ভাগ?
কথা কয় না রে, বাবার সম্পদ ছেলে পাইব কয় ভাগ, মেয়ে পাইব এক ভাগ।
কথা কয় না রে, বাবার সম্পদ কয় ভাগ, মেয়ে পাইব এক ভাগ।
অনেকে আছে নিজের দুই ভাগ আল্লাহর বিধান এই হুকুম কার, ছেলের দুই ভাগ এই অর্ডার কার?
অনেকে আছে নিজের দুই ভাগ আল্লাহর বিধান এই
কথা কয় না, এই অর্ডার কার?
এই অর্ডার কার?
কিন্তু আপনার বোনকে এক ভাগ দেওয়ার জন্য এই অর্ডার কার?
আপনার বোনকে দেওয়ার অর্ডার।
অনেকে আছে নিজের দুই ভাগের সময় শরীয়তটারে মজুত করি মানে, কিন্তু বোনের এক ভাগ দিতে হেতনের রাজি।
অনেকে আছে নিজের দুই ভাগের মজুত করি মানে এক ভাগ দিতে রাজি।
তোমারে যে আল্লাহ ভাগ করে দিছে, বোনেরও সে আল্লাহ ভাগ করে দিছে।
তোমার যে আল্লাহ ভাগ আল্লাহ ভাগের সময় শরীয়ত মানো, বোনের ভাগে শরীয়ত।
নিজের ভাগের সময় শরীয়ত মানো, বোনের ভাগে শরীয়ত। আল্লাহ কয়, হ্যাঁ, ওয়াকিমুস সালাত ওয়াতুজ যাকাত, যাকাতের বিধান কার?
আল্লাহ কয়, হ্যাঁ, ওয়াকিমুস সালাত যাকাতের বিধান কার?
এখন অনেকে আছে নিজে কষ্ট করি আপনি সম্পদ যোগাইছেন, আল্লাহ কয় সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় যাকাত দিতে হবে।
এখন অনেকে আছে নিজে কষ্ট করি আপনি সম্পদ পাইছেন, আল্লাহ কয় সম্পদের এক ভাগ আল্লাহর রাস্তায় যাকাত দিতে হবে।
এতে কয় এত কষ্ট করি মাথার ঘাম ফাতে পায়ে ফেলে আপনি ইনকাম করেছি, মরুভূমির রোদে আমার পিঠটা চলে গেছে, বৎস হয়ে গেছে, হাইরে কষ্ট, এত কষ্টের টাকা আল্লাহ কয় চল্লিশ ভাগের এক ভাগ দিয়ে দিমু।
এত কয় এত কষ্ট করি মাথার ঘাম পায়ে ফেলে আপনি মরুভূমির মধ্যে আমার হয়ে গেছে, এত কষ্ট টাকা আল্লাহ ভাগের এক ভাগ দিব।
আরে তুমি যে মরুভূমির ভিতর কষ্ট করেছো, তোমার ওই কষ্টটা সহ্য করার মতো তোমাকে শক্তি যিনি দিছেন তিনি কে?
আরে তোমার কষ্টটা সহ্য করার মতো তোমাকে শক্তি
হুজুর কি কন, এই যে এখন ধান হইছে, এই ধানের জাকাত হচ্ছে ওসর।
এই যে এখন দান হচ্ছে, এই ধানের জাকাত হচ্ছে ঔষধ।
ধানের জাকাত কি?
ধানের জাকাত কি?
ওসর। ধানের জাকাতের কি বলে?
ঔষধ। জাকাতের কি বলে?
এটাকে বলা হয় ওসর। এই ধানের যে জাকাত আছে, হুজুর কি কন, পানি দিছি, সার দিছি, ফসফেট দিছি, ইউরিয়া দিছি, কত কষ্ট করছি, রাত দিন জমিনে পড়িয়াছিলাম, হাইরে রোদের কষ্ট, এত কষ্ট করি বুঝি আমি আবার ধানের জাকাত দিমু।
বলা হয় ঔষধ। জাকাত আছে, পানি দিছি, সার দিছি, ফসফেট দিছি, ইউরিয়া দিছি, কত কষ্ট করছি, রাত কষ্ট, এত কষ্ট করে বুঝি আমি আবার জাকাত দিব।
আমি বলি তোমার ওই ধান গাছের ভিতরে যিনি ধান ফুটাই দিছে, তোমাকে কষ্ট করার জন্য যিনি শক্তি দিছেন তিনি কে?
তোমার ওই ধান গাছের ভিতরে যিনি ধান ফুটাই দিছে, কষ্ট করার জন্য তিনি
যদি তখন তিন মাস তুমি বিছানায় শুই থাকতা, তোমার ধানের কি অবস্থা ওই ওই তো
যদি তখন বিছানায় শুয়ে তোমার দানের ওই
নিয়ামত খাও আর নিয়ামতের শুকরিয়া আদায় করো না, আল্লাহ শুনলে না।
আর শুকরিয়া আদায় করো না, আল্লাহ শুনবে না।
আমার আল্লাহ তাআলা কয় এই কোরআনের ভিতরে যা আছে হুবহু তোমারে মানতে হবে।
কোরআনের ভিতরে যা
যদি তোমার কাছে ভালো না লাগে, আমার কোরআনের আইন ও কানুন তোমার কাছে পছন্দ না হয়, আমার ইসলাম ভালো না লাগে, আমার মসজিদ ভালো না লাগে, আমার দিন ইসলাম তোমার কাছে পছন্দ না, গণতন্ত্র তোমার কাছে ভালো লাগে, মানুষের তৈরি আইন তোমার কাছে ভালো লাগে, সুদের উপর টাকা লাগাইতে ভালো লাগে, ঘুষের টাকা খাইতে ভালো লাগে, হারাম কাজ করতে ভালো লাগে, জানা করতে ভালো লাগে, অন্যায় অপরাধ করতে ভালো লাগে, অন্যের বিয়েতে খোঁজ কইতে ভালো লাগে, আপনার যাবতীয় খারাপ কর্ম করতে ভালো লাগে।
মানতে হবে। ভালো না লাগে, আমার কোরআনের আইন তোমার কাছে পছন্দ না হয়, ইসলাম ভালো না লাগে, আমার ভালো না লাগে, আমার ইসলাম পছন্দ না, গণতন্ত্র তোমার কাছে ভালো লাগে, মানুষের তৈরি আইন তোমার কাছে ভালো লাগে, টাকা লাগাইতে ভালো লাগে, খাইতে ভালো লাগে, ভালো লাগে, জানা করতে ভালো লাগে, অন্যায় করতে ভালো লাগে, অন্যের করতে ভালো লাগে, আপনার যাবতীয় খারাপ কর্ম করতে ভালো লাগে।
আমি আল্লাহর এগুলো পছন্দ না, তো তুই যদি এগুলাই পছন্দ করস তাহলে একটা কাজ কর, আমার আকাশের সীমানা ছেড়ে দিয়ে তুই নিজস্ব একটা পৃথিবী থাকলে ওখানে চলে যা।
আমি আল্লাহর পছন্দ না, তাহলে একটা আমার সীমানা ছেড়ে দিয়ে
আবার আল্লাহ তাআলা এই আয়াতের শেষ অংশে বলতেছেন, লা তানফুজুনা, ও গোলাম যাইবি কোনায়, যাইবের মতো কোনো জায়গা নাই, যেদিকে যাইবি ওই দিকের রাজ্যের মালিককে।
যাইবের মতো কোনো জায়গা নাই, যেদিকে যাবি ওই দিকের রাজ্যের
আপনি যদি ইমানদার হন, আল্লাহর কোরআনের উপরে হুবহু আপনাকে বিশ্বাস স্থাপন করতে
আল্লাহর কোরআনের উপরে আপনাকে বিশ্বাস করতে
ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আর রসুলগণের উপরে আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে।
আর রাসূলগণের উপর আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে।
রাসূলেরা যে জমিনের ভিতরে এসেছেন, রাসূলেরা যে হকের উপরে প্রতিষ্ঠিত ছিলেন, রাসূলেরা যে জমিনে আল্লাহর জমিনে আল্লাহর বিধানের কথা মেনেছেন, রাসূলেরা যা কর্ম করে গেছেন, আপনার সম্পূর্ণরূপে রাসূলকে আপনাদের জীবন বিধান আপনারা মানতে হবে।
রাসূলেরা যে জমিনের ভিতরে এসেছেন, রাসূলেরা যে হকের উপরে প্রতিষ্ঠিত ছিলেন, রাসূলেরা জমিনে আল্লাহর জমিনে আল্লাহর বিধানের কথা মেনেছেন, যা কর্ম করে গেছেন, আপনার সম্পূর্ণরূপে রাসূলকে আপনাদের জীবন বিধান আপনারা মানতে হবে।
আমাদের জীবন বিধান আমরা রাসূলকে অনুসরণ করে, আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ও রাসূলেরা যেভাবে জমিনের ভিতরে তারা ব্যবসা করেছেন, বিয়ে করেছেন, ছেলে মেয়ে বিয়ে করাইছেন, তারপর আপনার এই দুনিয়াদারি করেছেন, আপনাদেরকেও যদি ওই রাসূলদের ওয়ারিশ মনে করেন, তাহলে আপনাদেরকে রাসূলদেরকে অনুসরণ করে এই জমিনে চলতে হবে।
আমাদের জীবন বিধান আমরা রাসূলকে অনুসরণ করে আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ও রাসূলেরা যেভাবে জমিনের ভিতরে তারা ব্যবসা করেছেন, বিয়ে করেছেন, ছেলে মেয়ে বিয়ে করাইছেন, তারপর আপনার এই দুনিয়াদারি করেছেন, আপনাদেরকেও যদি ওয়ারিশ মনে করেন তাহলে আপনাদেরকে রাসূলদেরকে অনুসরণ করে চলতে হবে।
আর আপনারা যদি রাসূলের জীবনে অনুসরণ না করে যদি চলেন, তাহলে আপনারা কখন কালেও আমরা মুমিন হতে পারবো।
আর আপনারা যদি রাসূলের জীবন অনুসরণ না করে যদি চলেন, তাহলে আপনারা কখনো আমরা মুমিন হতে পারবো।
আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর কোরআনের উপরে, রাসূলদের জীবনের উপরে এবং কি আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা স্থাপন করে এই জমিনে চলার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর কোরআনের উপরে, রাসূলদের জীবনের উপরে এবং আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা স্থাপন করে এই সালাত তৌফিক দান করুন।
সকলে বলেন আমিন।
সকলে।